নমস্কার আমি মৌমিতা আমার কবিতা পাঠ চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানাই আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব বুদ্ধদেব গুহর লেখা একখানি ছোট গল্প গল্পের নাম স্বর অনুরোধ রইল গল্পটি শোনার জন্য যদি আমার পাঠ আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে একখানি লাইক করবেন যারা এখনও আমার কবিতা পাঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন এও আমার অনুরোধ শুরু করছি আজকের গল্প সর দূর থেকে সমুদ্র দেখা যাচ্ছিল যুবক সকালের চোখ ঝলসানো রোদে নীল জলরাশি সাদা ফ্যানার ভেঙে পড়া গুঁড়ো সমেত প্রচণ্ড শব্দে আছড়ে পড়ছে বেদুইন মেয়ের বুকের রঙের মতো বাদামি বেলাভূমিতে সাইকেল রিক্সাটা ক্যাঁচোর কোচর শব্দ করে চলেছিল এখানে ট্যাক্সি পাওয়া যায় না বললেই হয় তার দশ বছরের ছেলে দ্বীপের পাশে বসে রিক্সা করে হোটেলের দিকে চলেছিল দ্বীপের স্কুল খুলে যাবে কদিন পরেই রেল স্ট্রাইকের জন্য এর আগে প্রেরণা সম্ভব হয়নি কারণই নয় ট্রেনে জায়গাই পাওয়া যায় না তবু আসতে হয়েছে অরুর কারণ দীপকেও কথা দিয়েছিল যে পরীক্ষায় ফার্স্ট হতে পারলে তোমাকে পুরীতে নিয়ে যাব সোনালি আসতে পারেনি ওর শেষ দিদির বড় মেয়ের বিয়ে পড়ে গেছে অতএব একাই আসতে হয়েছে অরুর ছেলেকে নিয়ে ছেলের সঙ্গে এর আগে অরু কখনো বেরোয়নি একা বেরিয়ে বেশ ভালো লাগছে ওর দশ বছরের ছেলের মধ্যে ওর রীতিমতো একজন প্রাপ্ত বয়স্ক বিজ্ঞ লোকের ছবি দেখতে পাচ্ছে ওর সাধারণ জ্ঞান ওর সমস্ত বিষয়ে উৎসুক ওরুকে রীতিমতো চমৎকৃত করেছে সোনালি আসতে পারেনি বলে ওর এখন একটু খারাপ লাগছে না হোটেলটি বেশ ভালো খাওয়ার হলের পাশে একটি ঘর পেয়েছে ওরু কলকাতা থেকে চিঠি লিখে টাকা পাঠিয়ে এসেছিল ঘরটিও ভালো ডাবল বেড খাট পুরনো দিনের অদ্ভুত আকৃতির পাখা একটি ঘরের কোনায় লেখার টেবিল ড্রেসিং টেবিল লাগোয়া পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম সবচেয়ে যা ভালো লেগেছে অরুর তা সমুদ্রমুখী একফালি ছোট্ট বারান্দা সারা দিন রাত তাতে বসে বই পড়ে চা খেয়ে আলসেমি করে কাটিয়ে দেবে ঠিক করলো ও বলল বললো বাবা তুমি আমার সঙ্গে সমুদ্রে চান করবে না অরু বলল না বাবা কেন চলো না চান করবো দুজনে অরু বলল আমি তোমার সঙ্গে যাব। তুমি নুলিয়ার সঙ্গে চান করো আমি বসে থাকব অরু মনে মনে বলল ও টিপিক্যাল বাঙালি এসব তো উড়ঝাপ সুখী শরীরকে অকারণে এত কষ্ট দেওয়ার পক্ষপাতি নয় তাছাড়া পায়জামা বা আন্ডারওয়্যার পরিহিত অনেক বঙ্গপুরুষকে ও নিতান্ত নিষ্প্রয়োজনে বড় বড় ঢেউয়ে থামড়া খেয়ে বালির মধ্যে পড়ে কালো কুমড়োর মতো অথবা ফ্যাকাশে চিচিঙ্গার মতো গড়াগড়ি যেতে দেখেছে তাছাড়া ওই নুলিয়াদের হাতে হাত রেখে এক হাঁটু জলে দাঁড়িয়ে এই কুমির তোর জলে নেমেছি খেলার দিন তার চলে গেছে বলেই ওর বিশ্বাস করে এই অহেতুক উপাহীন পরহস্ত নির্ভরতা তার মোটেই বরদাস্ত হয় না একসময় ব্রেকফাস্ট খাওয়ার পর দ্বীপের সঙ্গে সমুদ্রের ধারে তাকে যেতেই হলো দ্বীপে একটা কালো সুইমিং ট্র্যাক পরেছে সোনালি কিনে দিয়েছে ওকে ওর সুগঠিত ছোট্ট শিশু শরীরে সুন্দর বানিয়েছে পোশাকটা দেখলেও ভালো লাগে নিজেদের জীবনে যা পাওয়া হয়নি ছেলেমেয়েদের তা দিতে পেরে সেই সব ছোট্ট ছোট্ট আপাত মূল্যহীন অথচ দারুণ দামি পাওয়া রথের মেলার পাঁপড় ভাজার মতো বিশ্বকর্মা পুজোর দিনে একখানা ময়ূরকণ্ঠি ঘড়ির মতো গরমের ছুটিতে পড়ি বেড়ানোর মতো এসব টুকরো টুকরো শোক তার একমাত্র ছেলেকে দিতে পেরে ওরও খুশি দ্বীপের ছকালের সকালের অনামিল আনন্দের হাসি মুখে সুখ অনু তার জীবনের অনেক বড় বড় সুখের সঙ্গে সহজে বিনিময় করতে পারে ওরা প্রায় সমুদ্রের কাছে পৌঁছে গেছে দূর থেকে মাদুরে ছাওয়া ঘরগুলো দেখা যাচ্ছে তারা যেন হলুদ আর লাল ডোরা টানা টেরিলিনের তাঁবু খাটিয়েছে বালিতে হুহু করে বালি উঠছে জলের কণা উঠছে ভেজা তটভূমিতে দাঁড়িয়ে থাকা স্নানরতা মেয়েদের ভিজে চুল উঠছে চিৎকার চেঁচামেচি উল্টে পড়া ভেসে যাওয়া সব মিলে সমুদ্রের ধারে কেমন একটা মেলা আবহাওয়ার সৃষ্টি হয়েছে আনন্দ খুশি বড় ছোঁয়াছে ওরু ভাবল এই মুহূর্তে ওরও ইচ্ছে করছে দ্বীপের সঙ্গে হাত ধরে ও নেমে পড়ে জলে আছাড় খায় উল্টে যায় নিজের অপদস্ত অবস্থায় নিজেই হো হো করে হেসে ওঠে নিজেকে স্বেচ্ছায় অপদস্থ করে নিজে যা অনাবিল আনন্দ পাওয়া যায় তার তুলনা নেই হঠাৎ দ্বীপ বলল বাবা রাজীব ওরু শুধাল রাজীবকে বা আমাদের সঙ্গে পড়ে যে আমার ক্লাসে খুব ভালো সাঁতার কাটে ওরু ওইদিকে তাকালো দেখল সেই লাল হলুদ ডোরা কাটা তাঁবুর সামনে একজন দারুণ দীর্ঘাঙ্গি রঙা ভদ্র মহিলা হালকা গোলাপি সাঁতার কাটার পোশাকে দাঁড়িয়ে আছেন দ্বীপে একটি ছেলের হাত ধরে অ্যালুমিনিয়ামের ফোল্ডিং চেয়ারে বসে একজন অত্যন্ত সুলো ভদ্রলোক পা ছড়িয়ে বিয়ার খাচ্ছেন অরুর বুকের মধ্যে সিগালের আর তোর শটের মতো কি এক ব্যথাতুর স্বর হঠাৎ বেজে উঠল রাজীব দ্বীপকে দেখে দৌড়ে এলো তারপর ওর হাত ধরে টেনে নিয়ে গেল ওরও বুঝতে পারলো যে ভদ্রমহিলাও ভদ্রলোক রাজীবের মা ও বাবা সমুদ্রের গর্জনে কথাগুলো শোনা না কথাগুলো হাওয়ার উড়ন্ত জলবিন্দুর সঙ্গে উড়ে যাচ্ছিল তবু ওরু অনুমানে বুঝতে পারলো ভদ্রমহিলা বলছেন দি তুমি ফার্স্ট বয় তারপর বললেন ঘর সঙ্গে এসেছ বাবা মা আসেননি তারপর রাজীব দীপকে নিয়ে তার বাবার কাছে গেল রাজীবের বাঙালি বাবা বাংলা বলেন না ইংরেজিতে দীপকে বললেন আই সি ইউ আর দ্য ফার্স্ট বয় আই হিয়ারিং অ্যাবাউট যদিও রাজীবের বাবা মা প্রায় সাহেব মেম তবুও কথাগুলো শুনে অরুর ভালো লাগলো ছেলে ভালো হলে বাবার যে কতখানি ভালো লাগতে পারে সে কথা জীবনে এই প্রথমবার জানতে পারল ওরু পর মুহূর্তেই আমার খুব অপদস্ত লাগলো নিজেকে কারণ সেই মুহূর্ত থেকে সে শুধু দীপের বাবা হয়ে রইল তার নিজের আর কোনো পরিচয় রইল না দীপ তার বন্ধুর বাবা মার সঙ্গে ওর পরিচয় করিয়ে দিল না তাই অরু বোকার মতন কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলো ও ভাবলো ওরা নিজেরা আলাপ করলে করবেন ওর কি গরজ দ্বীপও আলাপ করিয়ে দিল না ওরাও আলাপ করলেন না নিজে থেকে অনেকক্ষণ সময় কেটে গেল এখন সেই প্রথম অস্বস্তিটা চলে গেছে অরুণাভ রায় কলকাতার বিখ্যাত অধ্যাপক বালির মধ্যে পা ছড়িয়ে বসে শুধুমাত্র দশ বছরের দ্বীপের বাবাতে পর্যবসিত হয়ে বাটন রাসেলের জীবনী পড়তে লাগলেন তার চোখের সামনে খানের সামনে একটা দারুণ শব্দ বর্ণগন্ধ গন্ধ সমারোহ বয়ে যেতে লাগলো দুলতে থাকলো ভাসতে থাকলো উৎসাহিত হতে থাকল কিন্তু ও চোখ তুলে তা দেখলো না কারণ ও ভয় পেয়েছিল তখন থেকেই বুকের মধ্যে সিগালের আর তো স্বরের মতো এক করুণ স্বর শুনতে পাচ্ছিল রাজীবের মাকে প্রথম দেখা থেকেই ওর ভালো লেগেছিল তাইও ভয় পেয়েছিল অরুর বুকে সেই মুহূর্তে যে স্বর বাঁধছিল তা সমস্ত বিবাহিত নারী ও পুরুষের বুকেই বাজে বিশেষ করে যখন তারা একা থাকেন খাঁচার মধ্যে বদ্ধ পাখি যেমন দূরের বনের দিগন্তে উড়ে যাওয়া পাখিকে দেখে দুঃখে মরে তেমন এক দুঃখে অস্বস্তিতে অরুর বুক ভরে গেল কিছুক্ষণ পর নুলিয়ার হাত ধরে দ্বীপ ফিরে এলো অরু উঠে দাঁড়ালো দীপ খুশি গলায় বলল। এই বাবা তুমি রাগ করেছো বেশিক্ষণ চান করে ফেললাম বলে অরু অন্যমনস্কভাবে বলল। বললো না তারপর উঠে পড়ে বলল চলো ফিরি দু তিন দিন এমনি কাটলো ওরু চান করেনি একদিনও দীপ রোজই করেছে দুবেলায় হোটেলের লাউঞ্জে সামনের লনে খাবার ঘরে বারবার অরুর দেখা হয়ে গেছে রাজীবের মায়ের সঙ্গে মুখোমুখি হয়েছে চোখা হয়েছে কিন্তু কথা হয়নি কখনো দ্বীপ আলাপ করিয়ে দেয়নি সেদিন দুপুর বেলা লাঞ্চের সময় ম্যাকারেল মাছের ফ্রাই খেতে গিয়ে দীপের গলায় কাঁটা লাগলো ওর ওকে বারবার বলেছিল হাত দিয়ে খেতে পরে ফিঙ্গার বলে হাত ধুয়ে নিলেই চলতো কিন্তু ওদের টেবিলের অনতি দূরে মা বাবার সঙ্গে খেতে বসা রাজীব যেহেতু সবসময় কাঁটা চামচ দিয়ে খাচ্ছে অল্প বয়সী দ্বীপতাই সাহেব হবার লোভ সামলাতে পারেনি কাঁটাটা বেশ ভালোই বিঁধে ছিল দৌড়ে এলেন বিয়ারারা দাঁড়িয়ে রইল শুকনো ভাত কলা পাউরুটি ইত্যাদি নানা কিছু খাইয়ে দ্বীপের গলা থেকে কাঁটা নামানোর চেষ্টা করা হতে থাকল কিন্তু কাঁটা গেল না ওর বোকার মতন বসে থাকলো দর্শকের মতো সময় সময় মেয়েদের প্রয়োজন বড় বেশি অনুভূত হয় বাবারা কত অসহায় এমন এমন সময় তা বোঝা যায় অরু এক দৃষ্টে নিরুপায় ভাবে দ্বীপের যন্ত্রণাকাতন মুখের দিকে চেয়েছিল করবে বুঝে উঠতে পারছিল না শুকনো ভাত রুটি কলা খেয়ে খেয়ে বেচারার পেট ফুলে উঠল কিন্তু কাঁটা নামল না এমন সময় ওদের টেবিল ছেড়ে রাজীবের মা উঠে এলেন এ টেবিলের কাছে এসে লাজুক হাসি হাসলেন করুণাভর দিকে চেয়ে ওরুও লাজু হাসি হাসল বলল কি ঝামেলা দেখুন তো ভদ্রমহিলা বললেন ঠিক হয়ে যাবে পরক্ষণেই মুখ ঘুরিয়ে বললেন ছেলের মা সঙ্গে না থাকলে কত অসুবিধে হয় দেখেছেন তো আপনারা তো এমনিতে বুঝতেই পারেন না তারপর অরুর কাছ থেকে উত্তরের অপেক্ষা না করেই উনি দীপকে উঠিয়ে নিয়ে চলে গেলেন অরুর ঘর খাওয়ার ঘরের লাগোয়া সেই ঘরে দীপকে নিয়ে ঢুকলেন উনি ওরু কি করবে পারছিল না বুঝে রাজীব আর তার সবসময় ইংরেজি বলা বাবা বসে বসে আইসক্রিম খাচ্ছিলেন এ সময় অরুর যাওয়া ভালো দেখাবে না বিশেষ করে ভদ্রমহিলা যখন নিজেই দায়িত্ব নিয়েছেন অরু চুপচাপ বসে আইসক্রিম খেল রাজীব আর তার বাবা উঠে চলে যাওয়ার পর অরু উঠল। উঠে আস্তে আস্তে ওর ঘরের দরজায় দাঁড়ালো ভিতর থেকে রাজীবের মা বললেন হাসুন বাইরে দাঁড়িয়ে রইলেন কেন ওর ভিতরে ঢুকে বলল কেমন আছে দীপ উনি হাসলেন বললেন কাঁটা বেরিয়েছে কিন্তু ন্যাচারালি জায়গাটা খুবই টেন্ডার আছে ঘুমিয়ে পড়েছে ও তারপর একটু থেমে বললেন আপনি কি করবেন ঘুমবেন ওর কলকাতায় ঘুমবার অভ্যেস না থাকলেও ভালো মন্দ খাবার পর এখানে রোজই ঘুমোয় বলল না দুপুরে ঘুমিয়ে কি হবে উনি বললেন তবে চলুন লাউঞ্জে বসে গল্প করি রাজীব আর রাজীবের পাপার নাক ডাকার কম্পিটিশন লাগিয়েছে এতক্ষণে আমি আবার দুপুরে ঘুমোতে পারি না দীপের মা ঘুমন দুপুরে বলল না ও তো চাকরি করে একটা ঘুমবে কি করে তাই বুঝি বললেন রাজীবের মা তারপরেই বললেন ছেলের জন্য আপনার খুব গর্ব তাই না দীপ তো ওদের স্কুলে রীতিমতো লেজেন্ড সকলে ওকে এক নামে চেনে বাবার মতো বুদ্ধি পেয়েছে বুঝি রীতিমতো লেজেন্ড সকলে ওকে এক নামে চেনে অরু লজ্জিত হলো বললো না না আমি কখনোই ড্রিলিয়ান ছিলাম না তবে তবে কি মা তো শুনিনি তবে বুদ্ধিমতী এমন সময় অরু ও রাজীবের মায়ের সামনে দিয়ে একটা জার্মান দম্পতি জড়া জড়ি করে খাওয়ার হলে গিয়ে ঢুকলো বালিতে ওদের গা হাত পা ছড়ে গেছে নাক গাল লাল হয়ে গেছে রোদে পুড়ে ওদের সামনে দিয়ে যাওয়ার সময় রাজীবের মাকে ওরা হাত তুলে উইশ করল রাজীবের মাও হাত তুললেন ওরা চলে গেলে রাজীবের মা ওদের দিকে চেয়ে হাসলেন বললেন বেশ আছে না ওরা ওরু বলল মারি লাইবলি লাইভলি কাপল হানিমুনে এসেছে বোধ হয় রাজীবের মা বললেন ওদের বিয়েই হয়নি একজন অস্ট্রিয়া থেকে আরেকজন স্টেট থেকে এসেছে দমদম এয়ারপোর্টে দুজনের সঙ্গে দুজনের আলাপ দুজনেই কোনারক দেখতে যাচ্ছে তাই ওরা ঠিক করলো কোন দেখে এসে মন্দিরের ভাস্কর্য যাতে ভুলে না যায় তার জন্য দুজনে দিন কয়েক এক ঘরে থাকবে অতএব থাকলো ওরু রীতিমতো আত্মবিস্তৃত হয়ে বললো বা বেশ মজা তো বলেই লজ্জা পেল রাজীবের মা ওর দিকে একদৃষ্টে চেয়েছিলেন ভদ্রমহিলার শরীর ফিগার চোখ দুটি সবই দারুণ একবার চাইলে চোখ ফেটানো যায় না আজ দুপুরে মহিলা একটা ম্যাক্সি পরে আছেন স্লিভলেস সারা গা ছাপিয়ে একটা মিষ্টি মিষ্টি গন্ধ উঠেছে হয়তো বিদেশি সাবানের হয়তো বিদেশি পারফিউমের জানে না ওরু ওর দিকে তাকিয়ে থাকতে থাকতেই আবার সেই ভয়টা ওর বুকের ভিতরে হামাগুড়ি দিয়ে ফিরে এলো এতক্ষণ সে বুঝি রোদে গা শুক ছিল তাড়াতাড়ি মুখ ঘুরিয়ে ওরও সমুদ্রের দিকে তাকালো সমুদ্রই ভালো সমুদ্রের কোনো চাওয়া নেই কারোর সঙ্গে মিলিত হবার কোনো কামনা নেই কোনো নদ বা নদীর মতো তাকে কোনো সঙ্গমের প্রতীক্ষায় বইতে হয় না সে নিজেতেই নিজে সম্পূর্ণ তার পরিপূরকের প্রয়োজন নেই কোনো হঠাৎ রাজীবের মা বললেন আপনাদের কতদিন বিয়ে হয়েছে অরু যেন ঘুম ভেঙে বলল বারো বছর এক যুগ তারপর বলল আপনাদের চোদ্দ বছর এক যুগ দু বছর তারপর একটু থেমে বললেন জীবনটা বড় একঘেয়ে লাগে তাই না দ্বীপের মাও নিশ্চয় এই কথা বলেন ওরও বলল না ও আশ্চর্য মেয়ে ওর অদ্ভুত মানিয়ে নেওয়ার ক্ষমতা আছে ও কখনো একঘেমির অভিযোগ করে না অদ্ভুত স্বভাব ওর রাজীবের মা বললেন তাহলে কিন্তু বাহাদুরিটা বলতে হবে আপনারই আপনি একঘেমির হাত থেকে তাকে বাঁচিয়েছেন হয়তো অপরাধীর মতো গলায় বলল না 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 তা নয় তারপরে একটু চুপ করে থেকে বলল আমার কিন্তু একঘেয়ে লাগে কি মনে হয় জানেন মনে হয় খাঁচার মধ্যে আছি রোজ সকালে জীবনের ভাড়ার খুলে দুজনে দুজনকে মেপে মেপে রসদ বের করে দিই একদিনের মতো পরদিন আবার সমান মাপে বের করি বেশিও নয় কমও নয় কোনোদিনই ঘাটতি পড়ে না কিছুই উপচেও পড়ে না একেবারে টায় টায় সাবধানী সংসার করি আমরা এ জীবনে কোনো হঠাৎ পাওয়া নেই কোনো আবিষ্কার নেই অপ্রত্যাশিতে সম্ভাবনা নেই এখানে দুজনে দুজনের প্রতি কর্তব্য করি হাসি মুখে ভাড়ার থেকে যা পাচ্ছি যা প্রতিদিন পাই তার চেয়ে বেশি কিছু পাওনা ছিল বলে কখনো মনে হয় না আসলে এই ভরন্ত রুদ্ধ ভাড়ারের মধ্যে বাস করে নিংটি ইঁদুরের মতো আমরা এক একদিন নিজের অজান্তে শুকিয়ে মরে যাব নাকের সামনে তালা ঝুলবে ভাড়াদের। নাকের সামনে তালা ঝুলবে ভাড়াদের। মস্তিষ্কের মধ্যে ফসলের গন্ধ সেবি খুশি খোলা জানলার রোদ মুক্তির নীল আকাশ সব স্বপ্ন কিন্তু এমনই ভাবে শেষ হয়ে যাব একদিন বাঘবন্দির ঘরে এতখানি একসঙ্গে বলে ফেলে অরু লজ্জিত হল বলল দেখলেন তো ছেলে পড়িয়ে পড়িয়ে কেমন বক্তৃতাবাজি শিখেছি আপনি শুনছেন কি না তা না জেনেই একতরফা বলে গেলাম রাজীবের মা বললেন শুনেছি আমি সমুদ্রের দিকে চেয়ে শুনছিলাম আচ্ছা সমুদ্র আপনার ভালো লাগে গরু এতক্ষণে ওর স্বাভাবিকতায় ফিরে এসেছে অপরিচিত সংকোচের খোলস বললো না লাগে না কেন চাইলেন ভদ্রমহিলা কারণ সমুদ্রের মধ্যে কোনো দ্বিধা নেই সমুদ্র বড় আদিম বড় উলঙ্গ সমুদ্র কিছু লুকোতে জানে না আর তাছাড়া সমুদ্র বড় এক ঘেও কোনো আদিম পুরুষের একাকিত্বের একটা না গোঙানির মতো মনে হয় সমুদ্রের আওয়াজ আমার অস্বস্তি লাগে উনি বললেন আমারও ভালো লাগে না তবে সম্পূর্ণ অন্য কারণে কারণটা হলো সমুদ্র বড্ড বড় সমুদ্রের মতো কাউকে নিয়ে এত বিরাট প্রবল কাউকে নিয়ে ঘর বাঁধা যায় না এমনকি ওই বিদেশি ছেলে মেয়ের মতো খনিকের ঘরও বাঁধা যায় না আমার মনে হয় কোনো মেয়েরই ভালো লাগে না সমুদ্রকে মনে মনে এমন সময় ওই বিদেশি ছেলে মেয়ে দুটি খাওয়া শেষ করে গলা জড়িয়ে ওদের সামনে দিয়ে নিজেদের এয়ার কন্ডিশন ঘরের দিকে চলে গেল রাজীবের মা হঠাৎ বলে উঠলেন ঠিক কেমন আপনি রেস্ট করুন আমিও যাই স্বামীপুত্রের দেখাশোনা করি গিয়ে একটু ওরু উঠে দাঁড়িয়েছিল তারপর রাজীবের মা চলে যাওয়ার পরে অনেকক্ষণ বসে থাকলো বারান্দার ইজি চেয়ারে কতক্ষণ বসেছিল ও জানে না যখন ওর ঘুম ভাঙলো দেখলো বেলা পড়ে গেছে দীপ ইজি চেয়ারের হাতুলের উপর বসে ওর গা ঘেঁষে সমুদ্রের উপর এক ঝাঁক সিগাল ওড়াউড়ি করছে পাখিগুলোর ঘর আছে সমুদ্রের ঘর নেই পাখিগুলো অন্ধকার হলে সঙ্গিনীর বুকের উত্তাপে ফিরে যাবে ওদের ঘরে সমুদ্র যেখানে ছিল সেইখানেই থাকবে সমুদ্রে যাওয়ার মতো কোনো গন্তব্য নেই অন্য কোনো শরীর নেই দ্বীপ বললো বাবা হাঁটতে যাবে চলো অরু বলল চলো পুরী হাওড়া এক্সপ্রেসটা পুরী স্টেশনে দাঁড়িয়েছিল আজ রাজীবটা ফিরে যাচ্ছে দীপ বলেছিল বাবা চলো না রাজীবদের সঙ্গে দেখা করে আসি একবার ট্রেন কি ছেড়ে গেছে ওরও খুশি হল দীপ এ কথা বললো শুনে তারপর ছেলের হাত ধরে তাড়াতাড়ি একটা রিকশা নিয়ে স্টেশনে পৌঁছে প্রায় দৌড়তে দৌড়তে এসি কোচের দিকে এগিয়ে গিয়ে সবুজ জানলার পাশে গিয়ে দাঁড়ালো ট্রেনটা এক্ষুনি ছেড়ে দেবে জানলায় রাজীবের সঙ্গে রাজীবের মাও গাল লাগিয়ে দাঁড়িয়েছিলেন রাজীবের সঙ্গে উনিও হাত নাড়ছিলেন আজ ভদ্রমহিলা একটা হলুদ আর কালো মেশানো সিল্ক শাড়ি পরেছিলেন সবুজ কাছে ঠাড়ালে কেমন রহস্যময় মনে হচ্ছিল ওকে ভিতরের কোনো কথাই বাইরে থেকে শোনা যাচ্ছিল না চোখ মুখের অভিব্যক্তি দেখা যাচ্ছিল শুধু আর দ্বীপের বাবা রাজীব আর রাজীবের মায়ের দিকে চেয়েছিল জানলার কাজটা কি ঠান্ডা কিরকম যেন একটা গন্ধ বাতানুকুল গাড়িতে বেলা পড়ে গিয়েছিল জানলার কাছের মধ্যে হঠাৎ রু কেমন একটা ভাড়ার ভাঁড়ার গন্ধ পেল তাড়াতাড়ি মুখ খুঁড়িয়ে অন্যদিকে তাকালো বাইরের নীল আকাশে তখনও রোদ ছিল সমুদ্র থেকে জোর হাওয়া আসছিল নোনা গন্ধ বয়ে এখানে সাদা নরম সেই হঠাৎ সোনা বুকের মধ্যে শটটা হারিয়ে গেছে বরা বোরের মতো একটা কালো দাঁড়কাক ডাকছিল কর্কশ গলায় লাইনের পাশে বসে দীপ বলল বাবা ওরা কখন কলকাতায় পৌঁছবে অরুর নাকে আবার ভাঁড়ারের গন্ধটা ফিরে এলো অরু বলল অন্ধকারেই তারপরে নিজেকে শুধরে নিয়ে পড়ল অন্ধকার থাকতে থাকতেই